আসসালামু আলাইকুম। আজকের অডিও ভয়েসে আপনারা যারা যে যেখান থেকে শুনছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে দারুণ একটি সুখবর নিয়ে আজকের অডিও ভয়েসটি শুরু করছি। অবশ্যই পুরো ভয়েসটি শুনবেন আশা করছি, কেউ না শুনে যাবেন না। অত্যন্ত ভালো লাগবে, অত্যন্ত সুখবর নিয়ে আজকের এই ভিডিও অডিও ভয়েসটি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিবেন। অন্যকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। আশা করি প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরাতের সত্য এবং রিয়েল নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি আপনাদের কাজে লাগবে। অধিকাংশ লোক শুধুমাত্র ভিডিও দেখে, কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট শেয়ার করে না। আশা করছি আপনাদের মূল্যবান লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। তো চলুন মূল বিষয়ে চলে যাই। সংযুক্ত আরব আমিরাতের যে সুখবরটি আপনাদেরকে বলার জন্য আজকের ভয়েসটি করা, ব্যস্ততার কারণে কমেন্টগুলোর উত্তর সচরাচর দিতে পারতেছি না, তারপরেও কমেন্টগুলোর বিষয়বস্তু নিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, অডিও ভয়েস দিচ্ছি। সত্যি বলতে সংযুক্ত আরব আমিরাতের একটা সুখবর, যারা অবৈধ আছেন তাদের জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে অবৈধ থেকে কেউ পরবর্তীতে বৈধ হওয়াটা খুবই কঠিন এবং খুবই কষ্টসাধ্য বিষয়। এরই মধ্যে অনেকেই অবৈধ থেকে গতবার অ্যামনেস্টি, গত বছরে সেপ্টেম্বর থেকে অ্যামনেস্টি চালু ছিল, এই অ্যামনেস্টিতে অনেকে ভিসা করে বৈধ হয়েছেন। যারা ভিসা করে বৈধ হয়েছেন তারা অনেক ভালো কাজ করেছেন। অবৈধ থেকে সংযুক্ত আরব আমিরাতে কিছুই করা যায় না, আর কিছু করলেও সেটা দীর্ঘস্থায়ী হয় না। আপনাকে একটা কথা বলি, আপনি যদি প্রবাসে আসেন, যখন প্রথম প্রথম আসবেন তখন তো আপনি নতুনে থাকবেন, আর নতুন থাকা অবস্থায় যত জানাশোনা হয়, দিন দিন যত যাবে তত আপনার এক্সপিরিয়েন্স হবে, আপনার জানাশোনা হবে, আপনি বুঝবেন, আপনি জানবেন, আপনি কাজ সম্পর্কে, বাসা সম্পর্কে অভিজ্ঞ হবেন। যখন আপনি জানবেন, আপনার কিন্তু নিজের ভিতরে কনফিডেন্স থাকবে, আপনি কোম্পানি চেঞ্জ করতে চাবেন, আপনি ভালো একটা জব অফার পেলে জব চেঞ্জ করতে চাবেন, আপনি যে কোনো অফার লুফে নেওয়ার চেষ্টা করবেন। এরই মাঝে আপনি যদি আপনার বিষয়টাই বৈধ না থাকে, আপনি কিভাবে আপনি একটা অফার বা একটা সুযোগ কাজে লাগাবেন? সেই জন্য অবশ্যই আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার ভিসা থাকতে হবে। ভিসা যদি না থাকে, আপনি যদি ভিসাধারী না হন, আপনি কখনোই এই সুযোগ সুবিধাগুলোর আওতায় পড়বেন না। সেই জন্য অবশ্যই ভিসা থাকাটা অনেক অনেক দরকার।
বৈধ হওয়াটা অবশ্যই আপনার বাঞ্ছনীয়, যেহেতু বৈধ না হয়ে কোনো কিছুই করা যায় না। সেক্ষেত্রে আপনি যদি বৈধ হতে চান বা বৈধ হন, অবশ্যই আপনি বৈধ কিভাবে হবেন, বৈধ সুযোগ তো থাকতে হবে। আর সেই খবরটি আজকের ভিডিওটিতে বলবো। এতক্ষণ যে কথাগুলো বলেছি সেগুলো বলার একটি কারণ হচ্ছে আপনাকে একটাই মেসেজ দেয়া, সেটা হচ্ছে আপনি যাতে অবৈধ থাকলেও আপনি বৈধ হওয়ার সুযোগটি গ্রহণ করেন। এখন যে বিষয়টি সেটা হচ্ছে যারা বৈধ আছেন, যারা কোম্পানিতে আছেন, অনেকেই কোম্পানি স্যালারি নিয়মিত দেয় না, কোম্পানির ফ্রি ভিসা করে বাইরে কাজ করে, কিন্তু যার কাছ থেকে ভিসা করছে সে আসলে একাধিক লাইসেন্সের মাধ্যমে লোক নিয়ে আসার কারণে তার লাইসেন্সের কিছু কিছু কোটা থেকে লোকজন বাইরে কাজ করার কারণে সে নিজে বেকায়দায় আছে, লাইসেন্স রিনিউয়াল করে নাই, কিন্তু তার ভিসাধারী লোকগুলো অবৈধের মতো কাজ কাম পাচ্ছে না। এরকম তার লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার কারণে ওই লোকগুলো বিপদ পড়ে গেছে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে ওই লোকগুলার, ওই লেবারগুলার, তারা ভিসা রিনিউ করার সময় জানতে পারছে যে আসলে তারা যার মাধ্যমে ভিসাটি করেছেন তার লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে বা সেই লাইসেন্সের রিনিউ করে নাই। এই কারণে তারা চিন্তা করতেছে আরেকটা কোম্পানিতে ভিসা লাগাবে। এখন ভিসা যদি না লাগায় তারা অবৈধ হিসাবে গণ্য হবে। এখন ভিসা ট্রান্সফারের যে বিষয়টি, যারা অবৈধ আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আবার যারা অবৈধ হওয়ার সংখ্যায় আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন এখন যে ঘটনাটি বললাম সেটাও একটা অবৈধ হওয়ার সংখ্যাধারী লোকদের। এখন মূল বিষয়টা হলো, এখন আপনি বৈধ কিভাবে হবেন? নিশ্চয়ই আপনি অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার হতে হবে। অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার হতে হলে আপনাকে অবশ্যই অন্য কোম্পানিতে ভিসা করতে হবে। আর ভিসা প্রসেসটা যদি সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার চালু না থাকে তাহলে কিভাবে হবেন? সেজন্য আজকের এই খুশির খবরটি আশা করছি আপনাদের অনেক ভালো একটা খবর আপনাদের কানে এসে পৌঁছবে। আজকে যে খুশির খবরটি আপনাদেরকে বলতে চাই সেটা হলো, সংযুক্ত আরব আমিরাতে যারা এরকম কোম্পানির সমস্যায় আছেন বা কোম্পানিগত প্রবলেমে আছেন, বা আপনাদেরকে যে কোম্পানি নিয়ে আসছে তার স্যালারি সিস্টেম ভালো না, বা আপনি ভালো একটা কোম্পানিতে অফার পাইছেন, আপনি যদি চান এখন আপনি ট্রান্সফার হতে পারবেন। কিভাবে ট্রান্সফার হবেন, কারা ট্রান্সফার হবেন? আপনার যদি ন্যূনতম ডিগ্রি পাস সার্টিফিকেট থাকে, আপনি হাই প্রফেশনাল ভিসার মাধ্যমে আপনি এখানে বৈধ হতে পারবেন। হাই প্রফেশনাল ভিসার ক্ষেত্রে আপনার ন্যূনতম ডিগ্রি পাস সার্টিফিকেট লাগবে। এই ক্ষেত্রে অনেকেই ব্যাচেলার ডিগ্রি আছে, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি সার্টিফিকেট আছে তারাও এর আওতায় আসতে পারবেন।
দ্বিতীয় আর একটা বিষয়, সেটা হচ্ছে free jon visa. যারা অবৈধ আছেন বা যারা কোম্পানি চেঞ্জ করবেন তারা অবশ্যই যদি আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেল করে দেয়, আপনি যদি ক্যান্সেল অবস্থায় থাকেন, আপনার কোম্পানি আপনি চেঞ্জ করতে পারবেন। ফ্রি জোন কোম্পানির ক্ষেত্রে আপনার কোনো প্রকার সার্টিফিকেট লাগবে না। আপনি নির্দিষ্ট ফ্রি জোন এরিয়ার কোম্পানির ভিসা আবেদন করে আপনি ফ্রি জোন কোম্পানির ভিসা নিতে পারেন। ফ্রি জোন কোম্পানির ভিসাতেও আপনি বৈধ হতে পারতেছেন। আশা করি আজকের এই মেসেজটি আপনাকে সংযুক্ত আরব আমিরাতের বৈধ হওয়ার প্রসেস সম্পর্কে আপনার মোটামুটি ধারণা হয়ে গেল। কারণ সংযুক্ত আরব আমিরাতে অবৈধ থেকে আপনি ভালো একটা পর্যায়ে যেতে পারবেন না। আপনার যদি ভালো একটা পর্যায়ে আপনার জীবন চলে আসে, কখন কার কপালে কি আছে কেউ জানে না। আজ আপনি হয়তো খারাপ আছেন, কিন্তু কাল আপনি ভালো একটা সুযোগ পেতে পারেন। কারণ বিদেশটা হলো তকদির, ভাগ্য। তো এই সুযোগটি যখন আসবে তখন আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন না। আশা করছি পুরো ভিডিওটির মর্ম আপনারা বুঝতে পারছেন। এটার ভিতরে পুরো ভিডিওটিতে আমি একটা জিনিস এই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সেটা হলো আপনারা যারা অবৈধ আছেন বা ভিসা ট্রান্সফারের জন্য অপেক্ষা আছেন তাদের জন্য এটা এখন বর্তমানে সুবর্ণ সুযোগ, আপনারা চাইলে ভিসা করে নিতে পারবেন। তো আজকের ভয়েসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।